বিসমিল্লাহির রহমানির রহিম। জর্জেটের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসের লুকটা দেখেন এত পরিমাণ সুন্দর। দেখেন গলা কিন্তু করাই আছে, নিচে কিন্তু এরকম এই যে ঝুলন্ত টার্সেল থাকবে। হাতে দেখেন চড়া করে কাজ করা আছে, খুব সুন্দর। প্যান্টের সঙ্গে কিন্তু কাজও থাকতেছে, কাজ পেয়ে যাবেন। পিঁয়াজ কালার কন্ট্রাস্টের একটা ওড়না, খুব সুন্দর। দেখেন কন্ট্রাস্টটা কত সুন্দর। গলা করা থাকবে, গলার মধ্যে স্টোন দেওয়া থাকে, আর পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা। নিচে কিন্তু ঝুলন্ত টার্সেল থাকবে। ড্রাগনের সঙ্গে কিন্তু একটা সি গ্রিন কালারের ওড়না, মানে পিকক ব্লু কালারের ওড়না, খুব সুন্দর গলা করা আছে, স্টোন দেওয়া আছে, খুব সুন্দর। নিচে টার্সেল দেওয়া থাকবে, মানে খুব সুন্দর, খুব আনকমন একটা ড্রেস। দুইটা কালার এটার অ্যাভেলেবেল, দুইটা কালার কিন্তু ওখানে অ্যাভেলেবেল আছে। দেখেন কি সুন্দর, খেয়াল করে দেখবেন। প্যান্টে কাজ করা পেয়ে যাবেন। আর প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস অনুযায়ী। দেখেন ড্রেসের লুকটা আগে দেখেন আপনারা কি পরিমাণ সুন্দর। দেখেন গলা কিন্তু করাই আছে, গলা করা, গলার মধ্যে কিন্তু স্টোন দেওয়া আছে। এটা পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা, কাজের মধ্যেও স্টোন পাবেন। নিচে কিন্তু এরকম এই যে ঝুলন্ত টার্সেল থাকবে। খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, হাতে দেখেন চড়া করে কাজ করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। আর এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, প্যান্টের সঙ্গে কিন্তু কাজও থাকতেছে, কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়না, কালোর সঙ্গে পিঁয়াজ কালার কন্ট্রাস্টের একটা ওড়না, খুব সুন্দর। দেখেন কন্ট্রাস্টটা কত সুন্দর। এই হচ্ছে ওড়না, এটার সঙ্গে সেম টু সেম, এখানে যা আছে সেম টু সেম পাবেন। এগুলো লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইসও থাকবে খুব খুব রিজনেবল প্রাইস। খুব সুন্দর, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। প্যান্টে কাজ থাকবে, কালোর মধ্যে একটা কালার, আর এটা বলে হচ্ছে আমরা ড্রাগন কালার, মানে ড্রাগন ফলের যে কালার, দুইটা কালারই খুব সুন্দর। মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর ড্রেসগুলো। এগুলো লম্বা থাকবে হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। খুব সুন্দর ড্রেসগুলো, খেয়াল করে দেখবেন। গলা করা থাকবে, গলার মধ্যে স্টোন দেওয়া থাকে, আর পুরো বডিতে সুন্দরভাবে কাজ করা। নিচে কিন্তু ঝুলন্ত টার্সেল থাকবে। হাতাটাও বেশ চড়া করে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে হাতের কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এটা এটা থাকবে প্যান্টে কাজ। আর এই হচ্ছে ওড়নাটা। তো ড্রাগনের সঙ্গে কিন্তু একটা সি গ্রিন কালারের ওড়না, মানে পিকক ব্লু কালারের ওড়না, খুব সুন্দর। কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। যার যেটা পছন্দ আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস, সিম্পল বাজেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।